সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের প্রথম হাদিসটি থাকবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওয়াফাতের দিনে ওহী নাজিল। হযরত আমর ইবনু মুহাম্মদ ইবনু বুকায়র আন-নাকিদ, হযরত হাসান ইবনু আলী আল হুলওয়ানি ও হযরত আবদ ইবনু হুমায়দ রহিমাহুল্লাহ হযরত আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, ঈদুল ফিতরের ঈদ আশা করি অনেক ভালো কেটেছে। Islamer Katha Media ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি হাদিস নিয়ে হাজির হয়েছি, যা আবু দাউদ শরীফ এবং তিরমিজি হাদিস থেকে বর্ণিত। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে আপনি থাকবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে ইসলামের পথে কবুল করুন, ইসলামের পথে থাকার তৌফিক দান করুন, সৎ কাজে চলার তৌফিক দান করুন, সকলকে হেদায়েতের পথে রাখুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করছি আজকের পর্ব হাদিস ইনশাআল্লাহ। আশা করি আপনি সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। অবশ্যই একটি লাইক করে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল সকলকে ইনশাআল্লাহ।
سبحان الله والحمد لله.
সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের প্রথম হাদিসটি থাকবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওয়াফাতের দিনে ওহী নাজিল। হযরত আমর ইবনু মুহাম্মদ ইবনু বুকায়র আন-নাকিদ, হযরত হাসান ইবনু আলী আল হুলওয়ানি ও হযরত আবদ ইবনু হুমায়দ রহিমাহুল্লাহ হযরত আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ওয়াফাতের পূর্ব সময় হতে ওয়াফাত পর্যন্ত সময়ের মধ্যে আল্লাহ তাআলা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অনবরত ওহী নাজিল করেন। যেদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন, সেদিন তার প্রতি বিপুল পরিমাণ ওহী নাজিল হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু দাউদ হাদিস নং সাত হাজার দুইশো তেতাল্লিশ।
সম্মানিত বন্ধুগণ, এখন শুনবেন কোনো স্ত্রী যদি তার স্বামীর দুর্ব্যবহার ও অপেক্ষার আশঙ্কা করে তবে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে তাদের কোনো দোষ নেই। হজরত আবু বকায়ুর রহিমাহুল্লাহ হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি আল্লাহর বাণী, কোনো স্ত্রী যদি তার স্বামীর দুর্ব্যবহার ও অপেক্ষার আশঙ্কা করে তবে তারা আপোষ নিষ্পত্তি করতে চাইলে তাদের কোনো দোষ নেই। এবং আপোষ নিষ্পত্তি শ্রেয় এর ব্যাখ্যায় বলেন, এই আয়াতটি ওই মহিলা সম্পর্কে নাজেল হয়েছে যে এমন একজন পুরুষের নিকট ছিল, সম্ভবত সে তার প্রতি বড় একটা ভালোবাসা ও আকর্ষণ অনুভব করে না, অথচ সে তার দীর্ঘ সাহচর্যে ছিল এবং তার সন্তান সন্ততিও রয়েছে। এদিকে স্বামীও তাকে তালাক দিক, তাও সে পছন্দ করছে না। তখন সে স্ত্রী তাকে বলছে, তুমি আমার পক্ষ হতে দায়মুক্ত। আশা করি হাদিসটি বুঝতে পারছেন। হাদিস আবু দাউদ, হাদিস নং সাত হাজার দুইশো তেতাল্লিশ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন মদ্যপান হারাম হওয়ার বিধান নাজিল। হজরত আবু বকর ইবনু আবু সাইবা রহিমাহুল্লাহ হজরত ইবনু ওমর রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা ওমর রদিয়াল্লাহ আনহু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিম্বরে বসে খুতবা প্রদান করলেন। প্রথমে আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তন করে বললেন, আম্মাবাদ, অতঃপর মদ হারাম হওয়ার বিধান যেদিন নাজিল হওয়ার নাজিল হয়েছে তা পাঁচটি জিনিস হতে বানানো হয়: গম, যব, খেজুর, আঙ্গুর এবং মধু হতে, আর যা মানুষের বিবেক বুদ্ধিকে লুপ্ত করে দেয় তাই মদ। হে লোক সকল, আমার কামনা তিনটি বিষয় যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট দাদা, কালালা, পিতা মাতৃহীন নিঃসন্তান ব্যক্তি এবং সুদের কতিপয় অধ্যায় সম্পর্কে বলে যেতেন। হাদিস আবু দাউদ, হাদিস নং সাত হাজার দুইশো বাহাত্তর। আশা করি এই হাদিসটিও আপনারা বুঝতে পারছেন মদ কোন উপাদানগুলো থেকে তৈরি হয়, এগুলো খাওয়া হারাম। প্রিয় বন্ধুরা, এখন শুনবেন দুনিয়ার প্রতিযোগিতা যেভাবে ধ্বংস করেছে। হজরত হারামালা ইবনু ইয়াহিয়া ইবনু আবদুল্লাহ রহিমাহুল্লাহ হজরত মিসওয়ার ইবনু মাখরামা রদিয়াল্লাহ আনহু সূত্রে হজরত বনু আমের ইবনু লুআই এর চুক্তিবদ্ধ হজরত মিত্র আমর ইবনু আউফ রদিয়াল্লাহ আনহুমা থেকে বর্ণিত।
তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বদর যুদ্ধে যোগদান করেছিলেন। তিনি জানিয়েছেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু উবাইদা ইবনুল জাবরাহ রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনে জিজিয়া আদায় করতে পাঠিয়েছিলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহরাইনবাসীদের সঙ্গে সন্ধি করেছিলেন এবং তাদের জন্য হযরত আলা ইবনু হাজরামি রাদিয়াল্লাহু আনহুকে শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। তারপর হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বাহরাইন থেকে মাল নিয়ে এলে। আনসার সাহাবীগণ তার আগমন খবর শুনল। এরপর তারা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাত আদায় করল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আনতে মুখ ফিরিয়ে বসলে তারা তার নিকট হাজির হল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখে মুচকি হেসে বললেন, আমার মনে হচ্ছে হযরত আবু উবাইদা বাহরাইন থেকে কিছু নিয়ে এসেছে। এ খবর তোমরা শুনেছ? তারা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তাহলে তোমরা সুসংবাদ গ্রহণ করো এবং তা তোমাদেরকে খুশি করবে আশা রাখি। আল্লাহর কসম, তোমাদের উপর দারিদ্র্য আসবে এ ভয় আমি করি না। আমি তোমাদের সম্পর্কে এ ভয় করি যে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর দুনিয়া প্রশস্ত হয়ে গিয়েছিল, তেমনিভাবে তোমাদের উপরও দুনিয়া প্রশস্ত হয়ে যাবে। অতঃপর তোমরা তেমনই প্রতিযোগিতা করবে যেমন করে তারা প্রতিযোগিতা করেছে। অবশেষে তোমাদেরকেও ধ্বংস করে দিবে যেমনইভাবে তাদের ধ্বংস করে দিয়েছিল। হাদিস আবু দাউদ, হাদিস নং সাত হাজার একশো ছাপ্পান্ন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনারা সকলে আল্লাহর কাছে তওবা করুন, গুনাহ মাফ চান, ভালো কাজে সবসময় সহায়তা করুন, ভালো কাজে থাকার চেষ্টা করুন। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান। হাদিসটি যদি মনোযোগ সহকারে শুনে থাকেন, আশা করি অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বুঝিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন যেদিন সাক্ষ্য দিবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। খুবই অসাধারণ একটি হাদিস, কলিজা ফেটে যাওয়ার মতো। আশা করি পাশেই থাকবেন। হযরত আবু বকর ইবনু নজর ইবনু আবু নজর রহিমাহুল্লাহ হযরত আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম।
এ সময় তিনি হেসে বললেন, তোমরা কি জানো আমি কেন হাসছি? আমরা বললাম, এ সম্পর্কে আল্লাহ তার রসুলই ভালো জানেন। অতঃপর তিনি বললেন, বান্দাহ তার প্রতিপালকের সাথে যে কথা বলবে, এজন্য হাসছি। সে বান্দা বলবে, হে আমার প্রতিপালক, তুমি কি আমায় আশ্রয় দাওনি আমাকে জুলুম হতে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ, আমি কারো প্রতি জুলুম করি না। অতঃপর বান্দা বলবে, আমি আমার ব্যাপারে নিজের সাক্ষ্য ব্যতীত অন্য কারো সাক্ষী হওয়াকে জায়েজ মনে করি না। তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তুমি নিজেই তোমার সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট এবং সম্মানিত লিপিকার বৃন্দীয়। অতঃপর বান্দার মুখের উপর মোহর লাগিয়ে দেওয়া হবে এবং আর অঙ্গ প্রত্যঙ্গকে হুকুম করা হবে যে তোমরা বলো। তারা তার আমল সম্পর্কে বলবে। এরপর বান্দাকে কথা বলার অনুমতি দেওয়া হবে। তখন বান্দা তার অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলবে, অভিশাপ তোমাদের প্রতি, তোমরা দূর হয়ে যাও, আমি তো তোমাদের জন্যই লড়াই করেছিলাম। হাদিস মুসলিম শরীফ হাদিস, হাদিস নং সাত হাজার একশত। হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহ, আল্লাহ সকলকে বুঝদান করুন। এইটা হবে কিয়ামতের ময়দানে, এটা ঘটবেই ঘটবে। যে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের আয়াত একটি রয়েছে, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের মুখে মানে সবার মুখে মোহর এটা দেওয়া হবে এবং হাত এবং পা সেই দিন আমাদের কৃতকর্মের সাক্ষ্য প্রদান করবে। এই হলো আমাদের অবস্থা। আল্লাহ সকলকে বুঝদান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিও জুড়ে ছিলেন, এ পর্যন্ত আসছেন। আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, যাতে ইউটিউব ভিডিওগুলো আরও অনেকের চোখের সামনে পৌঁছাতে সাহায্য করে। প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের লক্ষ্যে ইনশাআল্লাহ। যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যেনারা সাবস্ক্রাইব এখন অবধি করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকন হিট দিন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন, islamic সম্পর্কে জানতে পারবেন, শুনতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, আমিন। এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। জানা অজানা কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন, নিজে সুস্থ থাকুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।